বনগাঁ থেকে স্যার, ও আমার ভিডিও খুব দেখে, ও আমাকে সেই চ্যানেল দেখাচ্ছে যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছি, ওই জন্য 1200 গ্রাম রান যে ঝরে ঝরে পড়বে ও ঝরিয়ে দেখিয়ে দেবে। কি বলেছি, যদি না ঝরে মটন 10,000 স্টুডেন্টকে বিরিয়ানি খাইয়ে দেবো একান্ত আপন চাকদার পক্ষ থেকে। ধরো তোলো, দেখো দেখুন, শুধু এই দেখুন, এই একটা হাড় বেরিয়ে গেল। এবার আরেকটা দেখো, এই হলো, এই হলো ঝরছে, এই যে তুলতেই পারলো না মটনটা।
মাটনটা কোথায়?
মটনটা এই যে প্লেটে তুলতে পারেনি। এই দেখুন লোকাল দেশি খাসি, দেখুন এই হলো মটন আমাদের, যে কিভাবে তোলো ঝরে ঝরে পড়বে, কোনোটাই উঠবে না।
কি খাসি ব্যবহার করছো? এই ডান্ডিটা ধরতে বলো, এই ডান্ডিটা ধরতে বলো।
কোনো মটনের সঙ্গে আমরা বলেছি হাড়ের সঙ্গে মটন থাকবে না, বলেছি 10,000 স্টুডেন্টকে বিরিয়ানি খাওয়াবো, 10,000, 10,000।
আর হাড়ের সাথে উঠে গেলে কি দেবে? জিও।
যেরকম বুধবারে যে আমাদের চাকদায় যত মানুষ ভিক্ষা করতে সবাইকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে বয়স্ক মহিলাদের, আর সেই জন্যই বলেছি 10,000 স্টুডেন্টকে খাওয়াবো। এই হলো মটন, চামচ দিয়ে সন্দেশের মতো খাবে, যেটা হচ্ছে ঘি আর বাটারের তৈরি আমাদের বিরিয়ানিটা একান্ত আপন স্পেশাল। দেখুন এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে, যে মুখে দিলে অমৃত প্রাণ হবে। আর এই পাশে আমার কাকিমা আছে। এই হলো আমাদের মটন। বনগাঁর মানুষ মটন চেনে, তারা জানে মটনের সেন্ট, লোকাল খাসি, যে মুখে দিলেই মটনের যে একটা সুন্দর সেন্ট সেটা বেরিয়ে আসবে মটন থেকে। এই হলো আমাদের সেই বিখ্যাত মটন। চামচ দিয়ে মটন সন্দেশের মতো খেতে হবে একান্ত আপন চাকদাতে। যেটা বলেছি আমরাই এনেছি সেই 1200 গ্রাম রান।